হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। অনেক গরম, প্রচণ্ড গরম। এই গরমে আসলে চুলার পাড়ে একদমই যেতে ইচ্ছা করে না, তারপরও খেতে তো হবে আর যেতেও হবে, এই জন্য রান্নাঘরে। তো আমি যতবার রান্নাঘরে যাই তাড়াতাড়ি কাজটা সেরে আবার ফ্যানের নিচে এসে বসি, কারণ প্রচণ্ড আমি ঘামি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে রূপচাঁদা। তো আমি কখনো এই রূপচাঁদাটা খাই নাই আর দেখিও নাই। আমি সবসময় দেখতাম যে রূপালি যেটা একদম চিকচিক করে সাদা ধবধবে, সেটা আমরা সবসময় খেয়েছি। আর এই রূপচাঁদাটা নাকি সামুদ্রিক, তা জানি না কতটা কি। তো আমি যেটা জানি যে আরেকটা বাজারে রূপচাঁদা পাওয়া যায়, থাই রূপচাঁদা। তো সেজন্য এই রূপচাঁদাটা আমার কাছে পছন্দ না, কেন জানি মনে হয় সেরকম হয়তো হবে। আর বাঙালিরা মানে বাংলাদেশিরা যেটা পায় সেটাই তো খেতে থাকে, সব কিছু তাদেরকে ভালো লাগে, মুখে অনেক রুচি। তো যা হোক, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি কড়া করে ভেজে নেব, তারপর ভুনা করব। আর সবাই কেমন আছেন? এই গরমে কি কি অবস্থায় আছেন? আসলে দেখা যাচ্ছে গরমে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, কারণ আমরা ঘরেই তো থাকতে পারছি না, তার উপরে বাইরে যারা কাজ করে এদের তো অনেক সমস্যা, প্রচণ্ড রকমের গরম। আর এই গরমে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আর দেখা যায় রাস্তা কুকুর বিড়ালগুলো এত কষ্ট পাচ্ছে এই রোদে। মানুষ তো ছায়া গিয়ে বসতে পারে, ইচ্ছে করে চেয়ে পানি খেতে পারে, কিন্তু ওরা তো আসলে পারে না। আর কিছু মানুষ আছে বাড়ির সামনে গেলেও তাড়িয়ে দেয়, এই জিনিসটা আসলে খুবই খারাপ লাগে। তো কিছু করার নেই, সবার তো আর চিন্তা ভাবনা একরকম না, মন মানসিকতা একরকম না। যা হোক, এই যে আমি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। দেখো মাছটা কীরকম ডিস্টার্ব করতেছে। মাছ ভাজার সময় অনেক সময় দেখা যায় এরকমটা করে, যেটা সহজে উল্টানো যায়, কিন্তু অনেক সময় দেখা যায় এত বিরক্ত করে যেমন মাছটা উল্টানোই যায় না। আর মনে হচ্ছে আমি বুঝি প্রথম রান্না করছি, খুন্তিই ধরতে জানি না। তো যা হোক, রান্নাবাড়া তো আজ করতে করতে অনেকটা বছর হয়ে গেল, তারপরও মাঝে মধ্যে এরকম হয় আর কি। তো আজ রান্না করব আম দিয়ে ডাল, আর সাথে রূপচাঁদা মাছ ভুনা, তারপরে আছে পাট শাক ভাজি, সেগুলো তো আছেই, ওগুলো আর দেখানোর কি আছে, কম বেশি সবাই জানেন। তারপরও ওই রান্না করছি দুপুরের খাবার, সেই জন্য আর কি বলা। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন অন্য একটা প্যানে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আমার চ্যানেলে আর পেজে কোনো সেট আপ তো এখনও আসেনি, তারপরও কাজ করে যাচ্ছি এবং আমার পেজটা একদমই ক্লিন, সব কিছু ঠিক আছে। তারপরও কেন আসছে না আসলে বুঝতে পারছি না। আর কাজ তো অনেক দিন ধরে করছি, তারপরও তো সবাই দোয়া করবেন যেন আমার পেজটা তাড়াতাড়ি একটা সেট আপ চলে আসে এবং মনিটাইজেশনটা হয়ে যায়। কারণ আসলে সবাই তো আশা নিয়ে কাজ করে, তাই না? যখন কোনো কিছু হয়ে যায় ভালো, তখন কাজ করতেও ভালো লাগে। তো এখন আমি এখানে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাকি মশলাগুলো। অন্য সব রান্নার মতোই সব মশলাগুলো দিয়ে ভালো করে কষানোর পর দিয়ে দেব পানি। তো পানিটাও আমি দিয়ে দিয়েছি। এখন ফুটে ওঠা মাত্রই মাছগুলো দিয়ে দেব।
এখন এই যে পানি দিয়ে দিলাম, পানিটা ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকের আমার দুপুরে রান্না। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।